থাম্বনেইলে যাদের পিকচার দেখতে পাচ্ছ তাদেরকে কিন্তু কম বেশি অনেকেই চেনে। তো প্রত্যেকে কিন্তু ফৌজি ওয়াইফ, আর আমি একজন ফৌজি ওয়াইফ হয়ে ওরা কেমন ধরনের মানুষ, মানে ক্যামেরার সামনে ঠিক কীভাবে ওরা বিহেভিয়ার করে আর ক্যামেরার পেছনে ঠিক কেমন ধরনের মানুষ সেটা কিন্তু আমি তোমাদের বলবো। তো যতজনের পিকচার আছে তাদের মধ্যে প্রায় কিছু জনের সাথে আমার কথা হয় এখনও পর্যন্ত, মানে পরিচিত আছে, কিছু জনের সঙ্গে নেই। তো কেমন মানুষ সেটা আমি বলবো। তো দেখো, ফার্স্টে আমি যার কথা বলবো সে হচ্ছে পূজাদি। মানে যতজন পিকচার আছে, যতজনের পিকচার থাম্বনেইলে দেখতে পাচ্ছ সবাই কিন্তু আমার দিদি হবে। তো প্রথমে বলবো আমি পূজাদি। তো পূজাদি হচ্ছে গিয়ে ইউটিউব খোলার আগে থেকে, অনেক আগে থেকেই আমার পরিচয়। তো কীভাবে পরিচয়টা হয়েছে আমি বলি। তো যখন মানে টিকটক করতো, সোশ্যাল মিডিয়া ছিল, তখন কিন্তু আমার ওকে মানে কী বলবো প্রচণ্ড অহংকারী মেয়ে বলে মনে হতো। মানে কি বলবো, মনে হতো যে সেই একাই একজন ফৌজির ওয়াইফ বা ফৌজির জিএফ হচ্ছে, আর মনে হয় দুনিয়াতে কোনো মেয়েই নেই যারা ফৌজির ওয়াইফ হবে বা ফৌজির গার্লফ্রেন্ড আছে। তো মনে হতো যেন মাটিতে পা পড়ে না, এরকম একটা অন্য লেভেলের মানে অহংকারী মেয়ে বলে মনে হতো। তারপর ওর সাথে আমার পরিচয় হয় একটা গ্রুপ থেকে, মানে ফৌজিয়ান গ্রুপ থাকে, ওগুলা থেকে একটা পরিচয় হয়েছিল। তো ওখান থেকে পরিচয় হওয়ার পরে যখন ও ইউটিউব চ্যানেল খোলে, তার অনেক পরে আমি ইউটিউব চ্যানেল খুলি। তো ওর যখন ফার্স্ট চ্যানেলটা ছিল, তো ইউটিউব চ্যানেল খোলার পরে ও আমাকে একদিন নিজে থেকে মেসেজ করেছিল যে কংগ্রাচুলেশন জানিয়েছিল। আর বলে ও নিজেই আমাকে বলেছিল যে শর্ট ভিডিও, লং ভিডিও কীভাবে কী দিতে হবে, ব্লগ ভিডিও, ও কিন্তু নিজে আমাকে বলেছিল। আর এখনও পর্যন্ত কোনো হেল্পের দরকার পড়লে ওকে আমি মাঝে মধ্যে মেসেজ করি আর ও কিন্তু হেল্প করে। তো সত্যি কথা বলতে আমার কিন্তু ওকে কোনো মতেই যে মানে এখন অহংকারী মেয়ে বলে মনে হয় না। ওর যখন চ্যানেলটা ডিলিট হয়ে গিয়েছিলো তখন কিন্তু অনেকেই ওকে বলেছিল যে প্রচণ্ড অহংকারী একটা মেয়ে, অহংকারের জন্য এরকম হয়েছে। তো আমি বলি ওর একার কিন্তু চ্যানেল ডিলিট হয়নি, অনেকেরই চ্যানেল ডিলিট হয়েছিল। তো অনেকেই বলে যে প্রচণ্ড অহংকারী মেয়ের, আর অনেকের সাথে ওর মানে যাদের ছবি দেখতে পাচ্ছ থাম্বনেইলে তাদের সঙ্গে মানে তাদের সঙ্গে অনেকের সাথে ওর ঝামেলা হয়েছিল। তো বলবো আমি ফার্স্টে ওর সাথে যখন আমার পরিচয় পরিচয় হয় তখনও কিন্তু আমার ওকে প্রচণ্ড অহংকারী বলে মনে হতো। তারপর ধীরে ধীরে যখন ওর সঙ্গে আমি কথা বলি, বুঝতে পারি, আমার কিন্তু একদমই মনে হয় না যে অহংকারী একটা মেয়ে। বরং আমি এটা বলবো শিল্পী, মানে ওই শিল্পীদির যখন চ্যানেল, মানে শিল্পীদির চ্যানেল, ও যখন প্রায় বারো হাজার মতো সাবস্ক্রাইবার ছিল, আর পূজাদির আগে চ্যানেলটাই যখন সাত বাইশ তেইশ মতো সাবস্ক্রাইবার ছিল, তখন কিন্তু শিল্পীদি পূজাদির সাথে লাইভ ভিডিও আসতো, টুগেদারে লাইভ ভিডিও আসতো। তো শিল্পীদির দেখো ইউটিউবে কিন্তু ফেস রিভেলটা অনেকটাই ম্যাটার করে, ঠিক আছে। তো যেহেতু পূজাদির সাবস্ক্রাইবার অনেক ছিল শিল্পীদির তুলনায়, তো ও কিন্তু পূজাদির সাথে লাইভে আসতো। তো বলবো না যে শিল্পীদি কষ্ট করেনি, কষ্ট করে এত দূর পৌঁছেছে, বাট কিছুটা হলেও পূজাদির সাহায্যও নিয়েছে, মানে পূজাদির কৃতিত্ব কিছুটা হলেও আছে। বাট ও অ্যাপ্রিসিয়েট করেনি ওটা নিয়ে যে আমাকে পূজা হেল্প করেছে, বরং পূজাদিকে উল্টোপাল্টা কথা বলেছে। মানে শিল্পী সত্যি কথা বলতে অনেক মানে অনেকটা অহংকারী টাইপের একটা মেয়ে, আমি সত্যি কথা বলছি। ও কিন্তু ভুলেও অ্যাপ্রিসিয়েট করেনি পূজাদিকে। বাট সুস্মিতা দি মানে পূজাদির যে বন্ধু হয়, ও কিন্তু সাহায্য নিয়েছে, মানে ওর চ্যানেলটা দাঁড়ানোর পেছনে সেভেন্টি পার্সেন্ট কিন্তু পূজাদির অনেকটাই হাত আছে, ঠিক আছে। তো ও কিন্তু ওটা বলেছে, ও নিজের মুখে স্বীকার করেছে যে ওর চ্যানেলটা দাঁড়ানোর পেছনে বা ওর এই জায়গাটা পৌঁছানোর পেছনে পূজাদির অনেকটা হেল্প আছে। ও কিন্তু নিজের মুখে বলেছে, কিন্তু শিল্পীদি বলেনি, উল্টে ওকে আরও মানে কি বলবো ছোটো করেছে, অহংকারী অহংকারী কথাবার্তা বলেছে, অনেক কিছু বলেছে। তো সত্যি কথা বলতে পূজাদিকে আমার এখন সত্যি কথা বলতে অহংকারী মেয়ে বলে মনেই হয় না। তো আমার মনে হয় যদি ওর সাথে ভালোভাবে মেশা যায় তাহলে ও বুঝতে পারবে মানুষটা কেমন। তো নেক্সট আমি যার কথা বলবো সে হচ্ছে সুস্মিতা দি, মানে যে বড় সুস্মিতা দি। তো ওর সাথে মানে ওনার সাথে আমার পরিচয় হয় ফেসবুক থেকে। উনি ইউটিউব চ্যানেল খোলার আগে থেকে ওনার সাথে আমার পরিচয়। তো ওনার সম্বন্ধে আমি কি বলবো, মানে কোনো ভাষা নেই ওনার সম্বন্ধে বলার, মানে এত ভালো মানুষ। সত্যি কথা বলতে আজকালকার দিনে মানে প্রায় দু লাখের দু লাখের কাছাকাছি ওনার সাবস্ক্রাইবার হতে যাচ্ছে। তো আমার মনে হয় না যে ইউটিউবে এই দু লাখের কাছাকাছি সাবস্ক্রাইবার হতে যাচ্ছে এরকম কোনো ইউটিউবার অন্য কোনো ছোটো ছোটো ইউটিউবারদের মানে ভিডিও দেখে, ভিডিওতে কমেন্ট করে, আমার মনে হয় না। মানে এতটাই ডাউন টু আর্থ লেডি, মানে কি বলবো, খুবই সরল মনের মানুষ, এত সুন্দর মন, মানে আমাকে সাহায্য করে। আমার সত্যি কথা বলতে যখন আমার সাহায্যের প্রয়োজন হয় বা কোনো কিছু আমার প্রবলেম হয়, আমি দিদিটাকে জিজ্ঞেস করি, তো আমাকে নির্দ্বিধায় সাহায্য করে। প্রচণ্ড ভালো একটা মানুষ, মানে বলে বোঝাতে পারবো না যে এমন একটা মানুষ। মানে ওনাকে অনেক ব্যাড কমেন্ট আসে, বাট সত্যি কথা বলছি মানে ওই দিদিটা এত ভালো দিদি, মানে আমি বলে বোঝাতে পারবো না। আমার চোখে দেখা মানে ইউটিউবারও সাথে সাথে, তারপর দুটো বাচ্চা সামলায়, তারপর সংসার মানে কোয়ার্টারে আছে, হাজব্যান্ডের টেক কেয়ার করা, বাচ্চাদের টেক কেয়ার করা, তার উপর পুরো সংসার সামলানো, তার উপর ভিডিও করা। আমি সত্যি কথা বলতে দিদিটার কাছ থেকে আমি ইন্সপায়ার হই। তো মানে আমি বলে বোঝাতে পারবো না যে ওই দিদিটা কতটা মানে ভালো, মানে ওনার কাছ থেকে আমি কিছুটা শিখি, ঠিক আছে। তো দেখো আমি ওনার সম্বন্ধে বলতে আমি কিন্তু ওনাকে মানে দিদিটাকে ওনাকে দিয়েই কিন্তু আমি সম্বোধন বল করছি। মানে সত্যি কথা বলতে আমি বলে বোঝাতে পারবো না কতটা ভালো উনি। মানে সত্যি কথা বলতে ইউটিউবে দাঁড়িয়ে এখনও পর্যন্ত কিন্তু দিদিটা ছোটো ছোটো ক্রিয়েটারদের এর ভিডিওতে গিয়ে কমেন্ট করে, তারপর ভিডিও দেখে, খুব ভালো লাগে সত্যি কথা বলছি। তো আমার কিছু বলার নেই ওই দিদিটাকে নিয়ে, খুবই ভালো, আমার সাথে কথা হয়, মানে সত্যি কথা বলতে খুবই ভালো দিদিটা। তো ওনার সম্বন্ধে আমার কিছু বলারও নেই, কিছু বলতেও চাই না। নেক্সট যাকে নিয়ে আমি বলবো সে হচ্ছে কণিকাদি। তো কণিকাদির ভিডিওটা প্রায় যখন কণিকাদির এই পঁচিশ হাজার সাবস্ক্রাইবার মতো ছিল তখন থেকে আমার কণিকাদির একটা ভিডিও চোখের সামনে আসে, যখন ওই দাদাভাই চলে গেছিলো কাজে, যখন ভিডিওটা ভাইরাল হয়েছিল, তো কান্নাকাটি করেছিল। ওই ভিডিওটা থেকে কিন্তু আমি ওনার প্রত্যেকটা ভিডিও দেখি, মানে আগে ইউটিউব চ্যানেল খোলার পর থেকে যে ভিডিওগুলো ছেড়েছে ওগুলো আমিও দেখি, মানে ওগুলো দেখা স্টার্ট করি। এখনও পর্যন্ত আমি প্রত্যেকটা ভিডিও দেখি, বাট সেরকম কমেন্ট করা হয় না। কারোর ভিডিওতে আমি কমেন্ট করি না, বাট আমি ভিডিও দেখি, পূজাদির ভিডিও দেখি, বাট শিল্পীদের ভিডিও দেখি না, এটা আমি বলবো। দেখতাম, বাট কেন ওটা পরে আসছি আমি। তো কণিকাদিকে আমার খুব ভালো লাগে, ভিডিওটা দেখি। তো কণিকাদিকে সত্যি কথা বলতে মানে এতটাও মনে হয় না যে অহংকারী একজন মানুষ, অহংকারী একজনই মানুষ নয়, বাট কণিকাদির সাথে আমার কোনো পরিচয় নেই, বা প্রচণ্ড ইচ্ছা আছে কণিকাদির সাথে কথা বলতে। তো যেহেতু উনি জম্মুতেই থাকেন কোয়ার্টারে, আর কিছুদিন পরে আমিও কোয়ার্টারে যাচ্ছি, তো আমার প্রচণ্ড ইচ্ছা আছে দেখার, মানে দেখা করার। আর কণিকাদির বাড়ি আমার বাড়ির কিছুটা পাশেই, তো আমি মানে আমার প্রচণ্ড ইচ্ছা আছে ওনার সাথে একদিন দেখা করার। মানে কণিকাদির ভিডিও আমার খুবই ভালো লাগে সত্যি কথা বলতে। ঈশানকে তো আমার দারুণ লাগে, কণিকাদিকেও ভালো লাগে, দাদাভাইকেও ভালো লাগে। প্রত্যেকটা ভিডিও আমি দেখি, একটা ভিডিও আমি মিস করি না। শর্ট ভিডিও থেকে মানে লং ভিডিও থেকে প্রত্যেকটা ভিডিও আমি দেখি। তো আমি বলবো না কণিকাদির মধ্যে কোনো অহংকার আছে। আর কিছু কিছু মানুষ বলে যে দেখতে খারাপ, অমুক তমুক কিছু বাজে বাজে কমেন্ট করে। দেখো আমি একটা কথা বলতে চাই, যখন মানুষ উপরে উঠতে যায় তখন কিন্তু কিছু কিছু মানুষ পা ধরে টানার চেষ্টা করে। তো আমি কণিকাদিকে একটা কথা বলবো, যদি ভিডিওটা দেখে থাকো তো ওগুলো কিছু মাইন্ড করো না, তুমি এগিয়ে যাও, ঠিক আছে? তো এটা গেল কণিকাদি। কণিকাদি সুস্মিতাদি ব্যাপারে আমি কিছু বলতে চাই না, কারণ এরা দুজন মানুষ সত্যি কথা বলতে খুবই ভালো। তো কণিকাদির সাথে আমার কোনো পরিচয় নেই, কথাবার্তা হয় না, তাই এতটা আমি জানি না। বাট সুস্মিতাদিকে মানে আমি বলবো খুবই ভালো ধরনের একজন মানুষ। তো নেক্সট আমি আসি আরেকজন যে সুস্মিতাদি, তার সম্বন্ধে আসি। তো তার সাথেও আমার কোনো পরিচয় নেই, কারণ আমি জাস্ট সোশ্যাল মিডিয়ায় দেখি, সোশ্যাল মিডিয়াতে থেকেই মানে টিকটক দেখতাম, তারপর সোশ্যাল মিডিয়াতেই দেখি। তো ভিডিও দেখ মানে দেখে থাকি মাঝে মধ্যে। তো লং ভিডিও এতটাও ছাড়ে না, শর্ট ভিডিওই ছাড়ে। তো সুস্মিতাদিকে বলবো যে ওই জায়গাটায় পৌঁছেছে সেটা কিন্তু অবশ্যই পূজাদির কৃতিত্ব আছে সেভেন্টি পার্সেন্ট, যেটা আমি বলি। হয়তো থার্টি পার্সেন্ট ও নিজে কষ্ট করেছে, বাট সেভেন্টি পার্সেন্ট পূজাদির কৃতিত্ব আছে অবশ্যই। আর সুস্মিতাদিকে দেখলে মনে হয় না যে এতটা অহংকারী, শ্বশুর শাশুড়ি সব কিছুই নিয়ে সংসার করছে, খুবই ভালো একজন মানুষ। আর সুস্মিতাদির মানে একটা জিনিস কী বলতো, মানে আমার খারাপ লাগে, সেটা হচ্ছে গিয়ে ওই দেখানো জিনিসটা, মানে কোনো কিছু একটা দেখানো জিনিসটা ওর মধ্যে আছে। তো এই জন্য আমার সুস্মিতাদিকে মানে এতটাও ভালো লাগে না সত্যি কথা বলতে। তো দেখানো বলতে ও ক্যামেরার সামনে কিছু মানে দেখায় ক্যামেরার সামনে, বাট পেছনে কেমন মানুষ এটা জানি না। আমার মনে হয় ও দেখায় জিনিসটা, ওরকম টাইপেরই ও মানুষ, ঠিক আছে? তো সুস্মিতাদিকে মানে আমি এতটা কিছু বলবো না। নেক্সট আসি আমি শিল্পীদিকে নিয়ে। তো ওকে নিয়ে আমি কিছু কথা বলতে চাই। তো ও দেখো, একটা মানুষ যখন কারোর কাছ থেকে হেল্প নেয় তখন কিন্তু ওকে ধন্যবাদ দেওয়া উচিত, অ্যাপ্রিসিয়েট করা উচিত, বাট ও কিন্তু ওটা করেনি। ওকে আমার প্রথম দেখে মনে হতো খুবই মানে খুবই সিম্পল একটা মেয়ে, খুবই ভালো মেয়ে, খুবই সিম্পল, মানে একদম সরল সাদা মনের মানুষ, খুবই একদম নর্মাল মানুষ বলে মনে হতো, খুবই ভালো মেয়ে মনে মানে মনে হতো। বাট যখন ওর একশো কের কাছাকাছি যায়, প্রায় পঁচাশির মতো সাবস্ক্রাইবার আসে, তখন থেকে আমি দেখি ওর মধ্যে একটা অহংকার জিনিস চলে আসে। ওর মধ্যে প্রচণ্ড অহংকার অহংকারভাবে কথাবার্তা বলে, ওর কথাবার্তাগুলো আমার প্রচণ্ড অহংকারী বলে মনে হয়। তারপরে মানে ও কী বলবো, ও যখন একটা মানুষকে রিপ্লাই দেওয়া যায়, বাট ও কটু কথায় রিপ্লাই দেয়, মানে এমনভাবে রিপ্লাই দেয় না, জাস্ট ওটা আমার সহ্য হয় না। আর সত্যি কথা বলতে শিল্পীদি আগে কীরকম, মানে আগে খুব ভালো ছিল, এখন প্রচণ্ড অহংকারী হয়ে গেছে। এক তো হেল্প নিয়ে কাউকে ধন্যবাদ জানানোর প্রয়োজন মনে করে না, উল্টে বাজে কথা বলে, তার উপর অহংকারী দেখাচ্ছে, মানে অহংকার দেখাচ্ছে। আমি জানি না, একটা কথা বলবো, অহংকার কিন্তু পতনের মূল কারণ, ঠিক আছে? তো শিল্পীদের ভিডিও আমি দেখতাম, বাট যতদিন থেকে অহংকারী কথাবার্তা বলে ততদিন থেকে আমি ওর ভিডিও দেখি না, না শর্ট ভিডিও দেখি না লং ভিডিও দেখি। সত্যি কথা বলতে আমার একদমই ভালো লাগে না। তো শিল্পীদিকে যারা ভালোবাসো তারা হয়তো বাজে কথা বলতে পারো, বাট আমি একটা কথা বলবো, শিল্পীদিকে আমার একদমই ভালো লাগে না। তো পূজাদিকে অনেকেই অহংকারী মেয়ে বলেছে। তো একটা কথা বলি, দেখো প্রত্যেকটা মানুষের মধ্যে আত্মসম্মানবোধ থাকা উচিত, ওর মধ্যেও আছে। তো ও শ্বশুর বাড়িতে থাকে না, বাপের বাড়িতে পড়ে থাকে, ওটা ওর ব্যক্তিগত ব্যাপার। বাট কাজের দিক দিয়ে দেখতে গেলে আমার সবথেকে ভালো লাগে সত্যি কথা বলতে সুস্মিতা দিকে ভালো লাগে, যে বয়স মানে বড়, দুটো সুস্মিতা আছে, যে বড় সুস্মিতা তাকে আমার খুব ভালো লাগে। তো ওনার সাথে পরিচয় আছে আমার, খুবই ভালো একটা দিদি, মানে বলে বোঝাতে পারবো না এতটা ভালো, মানে বিগ ফ্যান বলতে পারো ওনার আমি। তারপর আমার ভালো লাগে কণিকা দিকে, মানে কণিকাদির সাথে তো আমার পরিচয় নেই, তো আমার ইচ্ছা আছে কণিকাদির সাথে পরিচিত মানে পরিচয় করার। তো তারপর তো আমার পূজা দিকে ভালোই লাগে, তারপর সুস্মিতা, তারপরে শিল্পী। তো রেটিং যেটা দিতে পারো টেন অফ টেন হচ্ছে সুস্মিতা দি, তারপরে টেন অফ নাইন দুজনকে আমি দিব, কণিকা দি আর পূজা দি। আর টেন অফ সেভেন দিব আমি সুস্মিতা দিকে, আর টেন অফ ফোর কি ফাইভ আমি দিব শিল্পী দিকে, কারণ শিল্পী দিকে আমার সত্যি কথা বলতে ভালো লাগে না এখন এই অহংকারের জন্য, ঠিক আছে? তো ইউটিউবে অনেক ফৌজেন মানে ফৌজিদের ওয়াইফদের চ্যানেল থাকে, ফৌজিরা আছে, বাট আরও একজন আছে, তার নামটা ঠিক আমি ভুলে যাচ্ছি, তাকেও ভালো লাগে। তো যাই হোক ছাড়ো, তো এদের মধ্যে তোমাদের কাকে সবথেকে ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে?